আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগে। তো সকাল সকাল একটু পুডিং বানানো শুরু করে দিলাম, আর এইদিকে ডালের কুশলি বানাবো, সেই জন্য ডালটাও সেদ্ধ বসিয়েছি। এদিকে আমার অ্যালেক্সা মনি পানি খাবে, ওকে একটু গরম পানি করে দিলাম, দিয়ে মগটাও দিয়ে দিলাম। তো এদিকে আমার পুডিংয়ের ব্যাটারটা ঠিক হয়ে গিয়েছে, আর এইদিকে যে কুশলি বানাবো তার ডালটাও ঠিক হয়ে গেল। এখন পুডিংটা আমি ভাপে দিয়ে হাঁটতে বের হলাম, হাঁটাহাঁটি করে আসি। আর এদিকে আমার পুডিংটাও হতে তো প্রায় 40 মিনিটের মতনই লাগবে, তো ভাবলাম 40 মিনিটে হাঁটাও আমার কমপ্লিট হয়ে যাবে। তো আজকে কিন্তু ভীষণ কুয়াশা পড়েছিল, চারিপাশে তেমন কিছু দেখাই যাচ্ছিল না। আমি কাছ থেকে ভিডিও করেছি দেখে আসলে মনে হচ্ছিল তেমন কুয়াশা নাই, কিন্তু অনেক কুয়াশা পড়েছিল। তো যাই হোক, হাঁটা শেষ করে চলে আসলাম বাসায়। এসে তো সর্বপ্রথম আমি রান্নাঘরে চলে আসলাম, এসে দেখছি পুডিংয়ের কি অবস্থা। তো দেখেন আমি 40 মিনিট কিন্তু হাঁটা কমপ্লিট করে এসে দেখছি আমার পুডিংয়ের কি অবস্থা। তো এসে তো দেখি মাশাআল্লাহ আমার পুডিংটা একেবারে পারফেক্ট হয়েছে। তো এই তো আমার পুডিংটা কিন্তু হয়ে গেল। এইদিকে আমি যে ডালের কুশলি বানাবো সেজন্য তার আটাটাও ঠিকঠাক করে নিয়েছি। এখন আমি এই ডালের কুশলি বানানোর জন্য সব মানে চষি বলি আর কি আমরা, এটা ঠিক করে নিচ্ছি। আর বাবুকে বললাম, বাবু তুমি একটু আমাকে কুশলির শেপটা দিয়ে দাও, ভাঁজগুলো সুন্দর করে দিয়ে দাও। আর আমার মেয়ে কিন্তু কুশলির ভাঁজ খুবই সুন্দর দিতে পারে। তো এদিকে আমি কুশলিটাও হালকা ভেজে নিলাম তেলের মধ্যে, যেহেতু ওই রকম রেখে দিলে অনেক সময় ফেটে ওঠে। আর এখানে আমার মেয়ে একটা পিৎজা বানিয়ে নিয়েছে, আর এখানে থাই স্যুপ। আর কুশলিগুলো তো হালকা একটু তেলে ভেজে নিয়েছিলাম, আর পুডিংটাও তো আমার হয়ে গিয়েছিল। তো হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি আমি এত কিছু রান্না করে নিয়ে কোথায় যাচ্ছি। তো আসলে আমাদের আন্টির বাসায় আজকে দাওয়াত আছে, আন্টি আজকে ওখানে আমাদেরকে খেতে বলেছে রাতে। তো বিকালবেলায় এগুলো নিয়ে যাচ্ছি। আমি তো সকাল থেকে একটু একটু করে প্রিপারেশন করেই রেখেছিলাম, যেহেতু বিকালে যাব সেজন্য। আর আন্টির বাসায় যাওয়ার আগে শুধু বাবু পিৎজাটা দিয়ে দিয়েছিল ওভেনে, আর থাই স্যুপটা বানিয়ে নিয়েছিল। হয়তো ভাবছেন যে দাওয়াত খেতে যাচ্ছি আবার কেন খাবার দাবার, আসলে তা না, কোথাও গেলে মনে হয় কিছু একটা নিজে হাতে বানিয়ে নিয়ে যাই, চেষ্টা করি নিজের হাতে বানানো। তো বাবুর হাতে থাই স্যুপটা অনেক পছন্দ হয়, আন্টিকে অনেকবার বলেছি। তারপরে পিৎজাটাও অনেক সুন্দর, মানে খেতে অনেক মজা হয়, সেটাও বলেছিলাম। তো আন্টি তো বড়লোক মানুষ, আমার বাসায় খুব একটা আসতে চায় না, তো সেজন্য ভাবলাম যে আমরাই বানিয়ে নিয়ে যাই, সবাই একসঙ্গে খাওয়া হবে। এদিকে আসতে না আসতে আমাদেরকে আন্টির মেয়ে মজার ব্যানানা কেক দিয়েছে। আর ও এত রকমের আইসক্রিম বানিয়েছে শীতের দিন, তারপরেও কিন্তু অনেক রকমের আইসক্রিম বানিয়েছে। আর আইসক্রিমগুলো যে এত মজা! তো যাই হোক, আমাদেরকে আইসক্রিম আর ব্যানানা কেক ওটাই খেতে দিল, আমরা তো খেলাম। আর আমরা গিয়ে দেখি আন্টি একটু কাজে বাইরে গিয়েছে। আমরা তো আন্টির জন্য অপেক্ষা করছি। আর এইদিকে আন্টি চলেও এসেছে। তারপর এদিকে আমি যে পুডিংটা বানিয়ে নিয়ে গিয়েছি সেটাও আমি ঢেলে দিচ্ছি। আন্টিকে বললাম যে তুমি একটা পিরিচ দাও, পুডিংটা তোমাকে ঠিক করে দিই। আর এইদিকে পুষ্পা তো আমাদের জন্য রান্না বসিয়েছে। আসলে আর এভাবে সবাই একসঙ্গে একটু খাওয়া দাওয়া করলে বা মজা করলে ভালোই লাগে। আর আমি এদিকে আন্টি যে ফুলগুলো বেসিনে রেখেছে সেটাও আমি দেখছি। আর এখানে আন্টি বলছে, ঠিক আছে, তাহলে তুই যখন আসলি একটু মিষ্টি বানিয়ে দে। তো আমি তো বলেছি, আমি তো বাবুর্চি, যেখানে যাই সেখানে রান্নাবাড়ি শুরু করে দিই। তো এই তো আন্টি থাই স্যুপটা খেয়ে নিল। তারপর আমি যে কুশলি নিয়ে এসেছিলাম সেটাও আবার একটু ভেজে নিল। আর আমি তো মিষ্টি আন্টিকে বানিয়েই দিলাম। আমি যতক্ষণে থাকবো মিষ্টি হয়ে যাবে সে ভেবে আমি ঝটপট তুলে দিলাম। এদিকে আন্টি এই সুন্দর মিররটা নিজে হাতে বানিয়েছে, সেটাও আমাকে দেখালো। তো এই তো আমার মিষ্টিগুলো তো একবারে টইটুম্বুর হয়ে গিয়েছে। আর এইদিকে পুষ্পা সব ভেজিটেবলস ঠিক করে নিয়েছে, এখন ফ্রাইড রাইস তুলে দিবে। তো ও এত সুন্দর করে চাকু দিয়ে কাটতে পারে, দেখতেই ভালো লাগে। আর এই তো এইদিকে ফ্রাইড রাইসটাও হয়ে গিয়েছে। আর ভেজিটেবলস রান্না করবে, তার জন্য ভেজিটেবলসটা সেদ্ধও বসিয়েছে। আর আমি যে মিষ্টি বানানো শুরু করেছিলাম সেই মিষ্টিটাও মাশাআল্লাহ হয়ে গিয়েছে। তো এই তো মজাদার ফ্রাইড রাইস আর এদিকে ভেজিটেবলসও প্রায় হয়ে যাওয়ার মধ্যে। তো এই তো আমি আবার আন্টির, পুষ্পার যে, মানে আন্টির মেয়ের যে সসের কালেকশান, সেই সসের কালেকশানগুলো দেখে নিলাম আর ভিডিও করে নিলাম যে আমরা কি ব্যবহার করি আর সে কি ব্যবহার করে সেটাই দেখছিলাম। তো এখন আমাদের খাওয়ার সময়, তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাব। তাড়াহুড়াও করছিলাম এদিকে, যেহেতু প্রায় রাতও হয়ে এসেছে। তো এই তো খাবার একেবারে মজার মজার খাবার। এটা এত মজা হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এইদিকে ভেজিটেবলসটাও অনেক মজা হয়েছিল। পুষ্পা আসলে অনেক ভালো রান্না করে, মানে কি বলবো, ওর হাতে আসলে জাদু আছে। ছোট মানুষ হয়েও যে এত মজার মজার রান্না করতে পারে, ওকে কিন্তু কেউ সাহায্য করলো না, ও নিজে নিজে এই ফ্রাইড রাইস আর ভেজিটেবলসটা রান্না করলো। আর এদিকে আইসক্রিমের কথা কি বলবো, ওর মতো আইসক্রিম আমার বিশ্বাস কেউ বানাতে পারবে না। আর এত মজা, ও যদি কখনো একটা আইসক্রিমের শপ দেয়, আমার বিশ্বাস বাজারে সব আইসক্রিম মানে বিক্রি হওয়া বন্ধ হয়ে যাবে, শুধু ওর আইসক্রিমই মানুষ খাবে। এত মজা হয়ে থাকে কি বলবো। আমি তো পুষ্পাকে সারাক্ষণই বলি, তুমি একটা আইসক্রিমের দোকান দাও আর আমি একটা মিষ্টির দোকান দিই, নাও দুজনে ব্যবসা শুরু করে দিই। তো যাই হোক, আমি এক এক করে সবগুলো আইসক্রিমই টেস্ট করলাম। প্রায় 4 রকমের আইসক্রিম বানিয়েছিল, 4 রকম নাকি 3 রকম, যাই হোক এরকম 3-4 রকমের আইসক্রিম বানিয়েছিল, খুবই মজা। তারপর ও একটা ডেজার্টও বানিয়েছিল, সেটাও খুব মজা ছিল। আর এদিকে আমার মিষ্টিগুলো তো হয়ে গেছে, তো ভাবলাম আন্টিকে একটু কোট করে দিয়েই যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার হাতের মিষ্টি কিন্তু অনেক মজা হয়, আর মিষ্টিগুলো দেখতে তো অনেক লোভনীয় লাগছে। তো এই তো মিষ্টিটা আন্টিকে রেডি করে দিয়ে আমরা তো খাওয়া দাওয়া আগেই শেষ করে নিয়েছিলাম, এখন বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।